Assalamualaikum প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি হেলদি নাস্তার রেসিপি নিয়ে। দিনের শুরুটা যদি ভালো হয় তাহলে সারাটা দিনই খুব ভালো কাটে, এটা আমাদের দাদি নানিরা অনেক বেশি বিশ্বাস করতেন। তাই সকালটা যদি শুরু করা যায় একটি হেলদি ব্রেকফাস্ট দিয়ে, তাহলে সারাটা দিনই খুব ভালো কাটবে। আজকে আমি আপনাদের সাথে একটি হেলদি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এবার সুজিটাকে ব্লেন্ড করে নিব। সুজিটাকে একেবারে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, যাতে করে এর মধ্যে দানা দানা ভাব না থাকে। এই তো আমি সুজিটাকে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে একটি মিক্সিং বোলে ঢেলে নিব। দেখুন সুজিটা কতটা মিহি হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। পানিটা একটু বেশিই দিচ্ছি, কারণ সুজি পরবর্তীতে ফুলে ডাবল হয়ে যাবে। এখন পানি আর সুজিটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার সুজিটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। এতে করে সুজিটা অনেক বেশি ফুলে উঠবে। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন সুজি কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে তেমন কোনো মশলাই অ্যাড করিনি, আপনারা নিশ্চয়ই সেটা খেয়াল করেছেন। তবে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করে নিতে পারেন। এই তো আমার নাস্তার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে একটি বাটিতে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখানে এক কাপ সুজির রোল তৈরির জন্য অবশ্যই দুইটি ডিম নিতে হবে। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে।
তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কোয়াটার চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। সব শেষে অ্যাড করে নিচ্ছি কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। এবার এই সবগুলো মশলাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে ডিমের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। এই তো আমার ডিমের মিক্সারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একপাশে রেখে দিব। এবার রোলগুলো তৈরি করার পালা। তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে প্যানের মধ্যে ভালো করে ঘুরিয়ে নিব। এরপর গরম করে নিব। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে এরকম বড় একটি চামচ দিয়ে এক চামচ সুজির ব্যাটার দিয়ে দিব। তারপর রুটির মতো এভাবে ছড়িয়ে গোল করে নিব। এই কাজটা করা একেবারেই সহজ, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে রুটিটাকে এখন একটু ভেজে নিব। রুটির ওপর থেকে যখন এরকম ড্রাই হয়ে আসবে তখন এর মধ্যে ডিমের মিক্সারটা দিয়ে দিব। ওপর থেকে এভাবে দিয়ে পুরো রুটির গায়ে লাগিয়ে নিব, যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। রুটির একপাশে দেখুন খুব সুন্দরভাবে ডিমের মিক্সারটা লাগিয়ে নিয়েছি। এখন আমি রুটিটাকে উল্টে নিব। তারপর অপর পাশেও একই রকমভাবে ডিমের মিক্সার লাগিয়ে নিব। এভাবে ডিম আর সুজির এই রোলগুলো তৈরি করা খুবই সহজ আর সময়ও খুবই কম লাগে। দুই পাশেই যখন ডিমের মিক্সার লাগানো হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পরোটাটিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। পরোটার দুই পাশে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই নাস্তাগুলোকে চাইলে আপনারা এগরোলও বলতে পারেন, আবার চাইলে ডিম পরোটাও বলতে পারেন। তবে যাই বলেন না কেন খেতে কিন্তু ভীষণ মজার। এই তো আমার একটি পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে প্লেটে উঠিয়ে নিব। একই রকম প্রসেসিংয়ে আপনাদেরকে আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে দিতে হবে। এই নাস্তাগুলো তৈরি করার জন্য তেল কিন্তু খুবই সামান্য পরিমাণে লাগে, তাই নাস্তাটি অনেক বেশি হেলদি হয়। ছোট থেকে বড় সবাই নিঃসন্দেহে খেতে পারবে, আর স্বাদও কোনো অংশে কম না। উপরের অংশ ড্রাই হয়ে আসলে এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিব।
তারপর উল্টে দিব এবং অপর পাশেও ডিমের মিশ্রণ লাগিয়ে নিব। একই রকম প্রসেসিংয়ে সবগুলো পরোটা ভেজে নিতে হবে। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই। দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিলেই গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। এই তো আমার আরেকটি পরোটাও ভাজা হয়ে গিয়েছে। একই রকম প্রসেসিংয়ে আমি বাকি পরোটাগুলোও ভেজে নিব। সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন ডিমের এই পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয় সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আপনারা এভাবে পরোটা হিসেবেও খেতে পারবেন, আবার চাইলে এভাবে ঘুরিয়ে রোল করে এগরোল হিসেবেও খেতে পারবেন। সম্পূর্ণ পরোটার রেসিপিটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পুর ভরা কিংবা বেলার ঝামেলা ছাড়াই ভীষণ মজার নরম তুলতুলে Aloo Paratha তৈরি করে দেখাবো। শীতের সকালে গরম গরম পরোটা খেতে কে না পছন্দ করে, আর এই পরোটা যদি কোনো ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই হবে না। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব, যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আলুগুলোকে যত ভালো করে ম্যাশ করে নেবেন পরোটাগুলো তত বেশি সফট হবে। আলু ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। আপনারা চাইলে এই মিশানোর কাজটি হাত দিয়েও করতে পারেন, তবে আমি এখানে স্প্যাচুলা দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। ময়দার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার সবগুলো উপকরণকে আবারও একসাথে ভালো করে মিশিয়ে নিব। আর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। আর এই কাজটা অবশ্যই একটা বিটার দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে ডোটা একেবারে স্মুথ হবে আর পরোটাগুলোও খুবই তুলতুলে হবে। আমি এখানে প্রায় এক কাপ এবং ওয়ান থার্ড কাপ পানি ব্যবহার করেছি। আপনাদের পানির পরিমাণ কম বেশি লাগতে পারে। ডো তৈরি করে নিয়েছি। এখন একটি চামচ দিয়ে আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি।
এখন গরম প্যানের মধ্যে পরোটার ডো থেকে দুই চামচ ডো নিয়ে দিয়ে দিব। তারপর চামচ দিয়ে ঘুরিয়ে রুটির শেপে গোল করে নিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পরোটার উপরের অংশ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পরোটার উপরের অংশ যখন শুকিয়ে আসবে তখন এটাকে উল্টে দিব এবং অপর পাশ হওয়ার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করব। অপর পাশে যখন ভালো করে শুকিয়ে যাবে তখন এটাকে উল্টে দিব। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে পরোটার দুই পাশ ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে আমি পরোটার উপরের অংশে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে অবশ্যই তেল ব্রাশ করে দিতে হবে, খুব বেশি তেল দিয়ে পরোটাগুলো ভাজার প্রয়োজন নেই। ওপরের অংশে তেল ব্রাশ করা হয়ে গেলে এটাকে উল্টে দিচ্ছি। এরপর অপর পাশেও তেল ব্রাশ করে নিচ্ছি, অর্থাৎ পরোটার দুই পাশেই তেল ব্রাশ করে নিতে হবে। তারপর পরোটাটিকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব। এই পরোটাগুলো খুবই তুলতুলে নরম হয়, তাই খেতেও অনেক বেশি ভালো লাগে। দেখুন, আমি একটি পরোটা ভেজে নিয়েছি। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তাই প্যানের মধ্যে দুই চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি, তারপর রুটি শেপে গোল করে নিচ্ছি।
এটারও উপরের অংশ যখন ড্রাই হয়ে আসবে তখন এটাকে উল্টে দিব। দুই পাশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। এরপর পরোটার দুই পাশে ভালো করে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করা হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। বাকি পরোটাগুলোও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আমার এই আলুর পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। অল্প উপকরণে অল্প সময়ে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার আলু পরোটার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে হেলদি একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজে সকাল বিকেলের জন্য আলু পরোটা তৈরি করে দেখাবো। একেবারে সহজভাবে সহজ উপকরণে তৈরি করে নিতে পারবেন এই ভীষণ মজার আলু পরোটার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি, এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব।
ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। দুইটি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ আস্ত জিরা, এক চা চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে পরোটার ভিতরের পুর তৈরি করে নিব। পুর তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিব। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন ডোটাকে আমি সমান চার ভাগ করে নিব। এরপর এর থেকে একটি লেচি নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। এখন ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এরপর রুটি বেলে নিব। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করে থাকি এই রুটিটা ঠিক সেরকমই হবে, অর্থাৎ খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিব। রুটি বেলে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি রুটিগুলোকেও বেলে নিয়েছি। এখন বোর্ডের ওপর একটি রুটি রেখে বাকিগুলোকে সরিয়ে রাখবো। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আলুর পুর। যেহেতু আমি এখানে দুইটি পরোটা তৈরি করব, তাই আলুর পুরকেও দুই ভাগ করে নিয়েছি। এবার আলুর পুরকে পুরো রুটির মধ্যে ভালো করে ছড়িয়ে দিব। খুব ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে। এরপর রুটির চারপাশে পানি লাগিয়ে নিব। এখন রুটির উপরে আরও একটি রুটি দিয়ে আলুর পুরকে ভালো করে কভার করে নিব এবং চারপাশ ভালো করে চেপে চেপে সিল করে নিব। এবার আবারও রুটিটাকে বেলে নিব। তবে রুটিটাকে খুবই হালকা হাতে প্রেস করে বেলে নিতে হবে, না হলে ভিতরের পুর বেরিয়ে যাবে। রুটি বেলে নিয়েছি। এখন ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে অল্প পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে রুটির পিসটিকে দিয়ে দিব। আমি এই পরোটাটিকে আমি পুরির মতো করে ভেজে নিব, তাই আগেই তেল গরম করে নিয়েছি।
কিছুক্ষণ পর এটাকে উল্টে দিব। আর এই পরোটাটিকে উল্টানোর সময় অবশ্যই দুইটি হাতল ব্যবহার করবেন, না হলে পরোটাটি উল্টানোর সময় ভেঙে যেতে পারে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পরোটাটিকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। দুই পাশ ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পরোটাটিকেও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার পরোটা আমি একটি ছুরি দিয়ে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে পরিবেশন করতে পারেন। এই পরোটাগুলো তৈরি করে আপনারা যেমন আলু পরোটার স্বাদ পাবেন, তেমনি আলু পুরিরও স্বাদ পাবেন, অর্থাৎ খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো দেরি না করে অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভিন্ন স্বাদের একটি পরোটা রেসিপি নিয়ে। এই পরোটাগুলো তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। হাতে সময় কম থাকলেও এভাবে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই হেলদি ব্রেকফাস্টের রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে থাকবো এবং মেশাতে থাকবো। আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানিটাই ব্যবহার করছি, আপনারা চাইলে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। এই ব্যাটারটাকে প্রথমে একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে, একেবারে ঘন করে ফেলা যাবে না। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিহি কুচি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ গ্রেট করা গাজর, দুইটি কাঁচামরিচ কুচি।
আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। এবার ময়দার সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিব। সবজি অ্যাড করার পর ময়দাটা অনেকটাই ঘন হয়ে যাবে, তাই প্রথমেই ব্যাটারটা পাতলা করে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। ব্যাটার তৈরি করে নিয়েছি, এখন এটাকে এক পাশে রেখে দিব। অন্যদিকে একটি বাটিতে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ফ্রিজ থেকে অন্তত ত্রিশ মিনিট আগে বের করে রাখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে বিট করে নিব। আপনারা চাইলে এই কাজটি কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে যেভাবে করেন না কেন খেয়াল রাখতে হবে যেন ডিমের মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। এবার পরোটাগুলো ভাজার পালা, তাই চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন ব্যাটার থেকে এরকম চামচ দিয়ে নিয়ে গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর এভাবে ছড়িয়ে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। শেপ দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়ামে রেখে রুটির ওপরের অংশ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, রুটির ওপরের অংশ শুকিয়ে গেছে। এখন এটাকে উল্টে দিব। তারপর অপর পাশ হওয়ার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করব। অর্থাৎ আমি রুটিটাকে দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিব। রুটির দুই পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন রুটির উপরের অংশে এক চামচ পরিমাণ ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে পুরো পরোটার গায়ে লাগিয়ে নিচ্ছি। এবার পরোটাটিকে উল্টে দিব। আর উল্টে দেওয়ার আগে অবশ্যই প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিতে হবে। তারপর রুটির অপর অংশ ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। অর্থাৎ পরোটা দুই পাশে ডিমের মিশ্রণ লাগিয়ে নিতে হবে। এবার পরোটাকে আবারও উল্টে দিব এবং অবশ্যই তেল ব্রাশ করে নিব। এখন পরোটা দুই পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। আর এই কাজটা অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে করতে হবে।
দেখুন, খুব সহজেই পরোটাটি ভেজে নিয়েছি। এখন এটাকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমেই প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এখন প্যানের মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে এভাবে ছড়িয়ে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। তারপর উপরের অংশ ড্রাই হয়ে গেলে এটাকে উল্টে দিব এবং অপর পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। দুই পাশ ভাজা হয়ে গেলে এর উপরে ডিমের মিশ্রণ লাগিয়ে নিব। এবার উল্টে দেওয়ার সময় তেল ব্রাশ করে নিব। এভাবে দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই পরোটাগুলো ভাজা খুবই সহজ এবং খেতেও খুবই মজার হয়। অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার পরোটার রেসিপিটি। বাকি পরোটাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমি পরোটাগুলোকে ঘুরিয়ে রোলের মতো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে নর্মালভাবেও পরিবেশন করতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনে এভাবে রোলের মতো পেঁচিয়ে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।